আমাদের প্রথম থেকেই আমাদের বক্তব্য পরিষ্কার যারা ফেসিবাদ এবং ফেঁসিবাদের বাহিরে যারা যারা হক এবং বাতিল কেমন পর্যন্তই একটা দ্বন্দ্ব থাকবে হক এবং বাতিলের এই বাংলাদেশের বাতিল হলো এই ফেঁসিবাদ হাসিনা সরকার এই সরকার ব্যতীত যত সংগঠন আছে সমস্ত সংগঠনে আমরা উঠতে থাকি আমরা প্রথম থেকে বলে আসতেছি এই ফার্স্ট তারিখের পরে না ফাঁস তারিখের প্রথম দিকেই আমরা সবাই আমরা করি আমরা সফল একটা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করি আর আমরা চাইতেছি যে ইসলাম নামে যে আমরা যে বিভিন্ন সংগঠন আছে আমরা যদিও আমাদের মাঝে কিছু মতো বিরোধ আছে আমাদের একটা আরবি কথা আছে মাল ইতিহাস যার যে মত মত যার যে হাতে থাকবে তবে সবাই আমরা এক যেহেতু আমাদের এক আমাদের কাবা এক আমরা টিবলা এক সব কিছুই আমাদের এক হ্যাঁ মতানৈক্য থাকতে পারে ব্যক্তিগত এই সব কিছু গুলে গিয়ে আমরা এই দেশের স্বার্থে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে এই দেশের জনগণের স্বার্থে আমরা উঠতে চাই এই নিয়ে আসছি এর ফল যারা নাকি বিভেদ করতেছে যে তাদের ব্যাপার কিন্তু আমরা এটা কামনা না যারা বিভিন্ন ধরনের ছাত্রদের মাঝে একটা মত বিরোধ সেটা আমরা কামনাও করি না আমরা তাদেরকে বলতেছি আমরা এইগুলো সারেন কারণ এইগুলো যদি আমরা না সারি তাহলে আমাদের কাজ হইত আমরা সব কিছু বাদ দেওয়া এই দেশের স্বার্থে এই দেশের মানুষের স্বার্থে আমরা সব এক প্ল্যাটফর্মে আসি এবং আগামীতে যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্মে একটা মার্কা দিই ইসলামের একটা মার্চ কাল যদি থাকে আমরা যারা ভোটার তারাও ভোট দিতে সহযোগ ঠিক না আমরা বলছি যে আমরা সব মিলিয়ে যার একটা স্থান থাকবে যেখানে জামাত একজন থাকবে এখানে আর কোনো স্থান থাকতে পারবে না যে জায়গায় খেলাফত থাকবে আর কোনো ইসলামী দল থাকতে পারবে না যেখানে ইসলামী শাসনতন্ত্র থাকবে সেখানেও একটাই থাকবে আর কেউ থাকবে না